আর জোরে জোরে গন্না আল্লাহ আগবার এই জল না আমার যুবক আল্লাহ কি তরে বানাইলাম এই মাটিতে ইতরে তাপন করা কবে আপনি চলে গেলেন আপনাকে বড়ই গরম জল দিয়ে গোসল কে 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 লইল জল আমি কি দিয়া বুঝাইতাম আম পাতা জাম পাতা বড়ই পাতার কোনো অভাব নাই কোনো পাতা দিয়া বড়ই কোনো পাতা দিয়া গরম জল করে। বড়ই পাতার পানি দিয়া কেন গরম জলটা করে পাতা কি করলো জাম পাতা কি দোষ করলো বড়ই পাতা দিয়া কেন গরম জল করা হয় এই কথা কথাতে কোনো মৌলবি কয় না লাল কাপড় নীল কাপড় হলুদ কাপড় কত কাপড় দেখলাম কবরের কাপড়টা কেন বাইজান সাদা এই সাদা দিয়া কেন দাফন করা হয় এই কথা দিয়ে পৃথিবীর কোনো মৌলবী কয় না রে এ আমার যুব সব মরণটা কত কঠিন এতিয়া বুঝাবো তাহির একটা দিন চলে যাওয়া মানে হলো আমার জীবন দিকে চিরদিনের জন্য দিনটা চলে গেছে কোটি টাকা দিয়ে ঘন্টার সময়টা রাঁধতে পারতাম না এখন আমি শ্বাস ফালাইতাছি একটা টাকা বিল দেওয়া লাগে না নদীর পারে হাওয়া খায় বিল দেওয়া লাগে না বললি বিদ্যুতের ফ্যান বাতাস খাইলে বিল দেওয়া লাগে আই সিও গেলে দিনে পঞ্চাশ হাজার টাকা গোনা লাগে আমার আল্লা যে কত নিয়ামতের বাতাস সামলালে ডুকাই যাইতাছে বাইরে কই রাইতাছে একটা টাকা বিল নেই না আল্লাহ কয় বিল লাগদো না শুধুমাত্র তোরা পাঁচ আইসা কপালটার মাটির মধ্যে লাগাইয়া দিবি সুবহান রাব্বি আল আলা বলবি দুনিয়ার মালিকের ডিউটি বিশ দিন না করলে বিশ দিনের বেতন কাটা আর আমার আল্লাহ করে হাজিরা দিছে দৈনিক পাঁচবার এক মাসও হাজিরা দেও না দুই মাসও দেও না মাঝে মাঝে সিটারি হাজিরা দাও কিন্তু আমার আল্লাহ ইচ্ছা করলে তোমার গলার মধ্যে কাটা লাগাইয়াও আমার আল্লাহ রিজিকটারে বন্ধ কইরা দিতে পারে এর ভরেও আমার আল্লাহ রিজিক বন্ধ করো না কেন জানো নি কারণ হলো আমার আল্লাহ কয় আমি আল্লাহ তো মায়া কইরা বানাইছি মায়া লাগে আল্লাহ ডাক দিয়ে কয় আল্লাহ الذي خلقك فسواك فعدلك في <applause> اي سوره ما شاء ركبك আমার আল্লাহ তোরে সুন্দর নমুনাই বানাইছি এই জল্লা আমার আল্লাহকে খালাক তু বিয়ে দাইয়া আল্লাহ চেহারা নিজের হাতে বানাইছে আল্লাহ বলে মিনহা খলাক না কম আমি মাটি থেকে তোরে বানাইছি মানে আদমরে বানাইছে আদম হলো ডাইরেক্ট মাটি দিয়া তৈর আমরা কইলাম মা বাবার মুতফা দিয়া তৈর বন্ধুরে আমার এই চেহারাটা ডাইরেক্ট আমার আল্লাহ নিজের হাতে বানাইছে এই জন্যই তো মানুষের চেহারা দিয়া কাউরে আল্লাহ দুজুকি দিবে না এই জায়গার মধ্যে পশু পাখির চেহারা লাগাইয়া দুহারাটা হলো আল্লাহ রহস্য কথা বলেন ঠিক কিনা আল্লাহর রহস্য এই নিব কত নেয়। ইমানদারে রহুটা যেমাত নিয়ে যাবে আল্লাহ একটা ফেরেস্তারে ডাক দিয়ে বলবে ফেরেস্তা জান্নাত থেকে একটা সাদা কাপড় ল একটা সাদা কাপড় লইবো সাদা কাপড় লইয়া বলবে ইমানদারের কাছে যাও রুহু রুহুটা জেলে বের করার সাথে সাথে ওই রুহুটারে তুমি কাফন দিয়ে বাইন্ডিং করে ফালাইবা ও এমন ভাবে রুহুটারে বাইন্ডিং করব এমন ভাবে বাইন্ডিং কইরা আসমান দিকে উড়ায়া লয়া যাইব দেখতে বড় ভয় লাগে এমন ভাবে বুঝি তাহিরিরে বাইন্ডিং করব এমন ভাবে বুঝি আপনারে বাইন্ডিং করব দেখলই তো কেমন জানে লাগে দেখলই তো কেমন জানে লাগে you <laughs> এই ভাবে বুঝে আমার বাইন্ডিং করব হাল্লা বলে আজরাইল হো আজরাইল রুহু টালো আমার গো জান্নাতের বেরেস্তা আমার ইমানদারের রুহুটারে জান্নাতের সাদা কাপড় দিয়া বাইন্ডিং করে ফালাইবি এবার ফেরেস্তা এসে বাইন্ডিং করে কইরা আসমানের দিকে একটা উরাল মারে এবার আসমানে যায় প্রথম আকাশের ফেরেস্তা কই ও ফেরেস্তা যাওয়ার সময় দেখছি তোমার কোনো গ্রান নাই কিন্তু এখন কোথায় থেকে খুশবু আসতেছে এটা হইলে কথার কথা বলতেছে আর কি যদি হয় এমনে বলবে এটা হইলো বাড়ি উড়ার ইমানদারের রুহু লইয়া যাইতেছি সাথে সাথে প্রথম আকাশের ফেরেস্তা এই রুহুটারে সালাম দিব এবার দ্বিতীয় আসমানে গেলে সালাম দিব তৃতীয় আকাশে গেলেও সালাম দিব চতুর্থ আকাশে গেলেও সালাম দিব পঞ্চম আকাশে গেলেও সালাম দিব ষষ্ঠ আকাশে গেলেও সালাম দিব সপ্তম আকাশে গেলেও সালাম দিব রে বাবা এবার যাওয়ার পরে আমার আল্লাহ ডাক দিয়া কয় ও ফেরেস্তা আর সামনে নিস না আমি আল্লাহ ইমানদারের জন্য এক একটা বাড়ি বানাইছি আর সামনে নিস্তা গো আমি আল্লাহ একটা বাড়ি বানাইছি ওই বাড়িটার নাম কি বাড়ির নাম হলো কোরআনের বাসাই হলো ইল্লিন এই রুহুটারে ইল্লিন রাইকা দে আর এই দিক দিয়া বাড়ি উড়ার এই আমার বাবার বডিডারে বাইন্ডিং করবার লাইগা বাড়ি উড়ার দোকান থেকে সাদা কাপড় আইন না বডিডারে বাইন্ডিং করলো মানুষ মানুষে মানুষ আহিব রে এক নজর তো মানুষ আইব রে বিষয়টা দিছেন খুব কঠিন মানুষ আইব এক নজর দেখিতে মানুষ আইব রে দেহ কাচার অচিন পা দেহ কাচার ও চিনি পা কি উইরা যেদিন যাইব রে এক নজর দেখিতে মানুষ এইভাবে আপনার বডিটারে দেখবার লেগে কত মানুষ আইব আইয়া আয়া দূরে দূরে আবার যাইব গা কয় বাজার আছে আমার কাজ আছে কয়া কয়া দূরে দূরে যাইব গা কিসের তের বন্ধু ফেসবুকের বন্ধু এই বন্ধু তোরে দেখার জন্য একটা মিনিটের জন্য আইব আয়া কোন রকমের দেখকে আবার বন্ধু তোরে ফালাই যাইব গা কিসের তোমার বন্ধু দায় কয় একটা মিনিটের জন্য জানাজার ময়দানে যাইব বালকের মাটিও দিবে না কয় ক্রিকেট খেলা এই কথা বইলা বন্ধ চলে যাবে তার মানে বোঝা গেল এই দুনিয়ার বন্ধু তোমার কবরে আপন না যিনি কবরে আপন হবে তিনি আছে সাহে মদিনা কথা বলেন ঠিক কিনা হাবদুল্লাহ ঠিক শুনে নাও আমার নবী কবর আসার ক্ষমতা আছে না

কবরে তো দুইজন ফেরেস তাইবো আমি তোকে তিনজন আইবো ওই একজন আয়া রুহু দিয়ে যাইবো দুইজন আয়া প্রশ্ন করবো জোরে কন্যা শোভা সপ্তাহ কোন না এবার ওই কবরের ভিতরে ইমানদার প্রশ্ন করব তিনটা কয়টা রসুল বলেন মৃত্যু যেমন সুখ মৃত্যু যেমন দুঃখ কবর তেমন দুঃখ কবর তেমন সুখ হাসর তেমন সুখ হাসর তেমন দুঃখ দুঃখের রাস্তা সুখের রাস্তা আমরা চাইব কোন রাস্তা তো সুখের রাস্তা চাইলে তো সুখের কাজ করা লাগবে কারো কারো জীবনে দুঃখ দুঃখগুলি সুখ হয় না সে সুখের সে সুখের আলোকিত আয় না আর রঙ্গে রঙ্গিন হলে দুঃখগুলি আর দুঃখ রয় না সবার জীবনে অল্লাহ মালানা মোহাম্মদ সেই বাজান আপনার যদি কেউ উঠেন আমি কষ্ট পাবো আমি আসল ঘরের ওয়াজ করতেছি যদি কেউ মন খারাপ করেন আর ডানবাম সান আর মুখে হাসি আসে তাইলে আপনার মুসিবত কেরে আসল ঘরে নাম রসুল বলছেন কবর হইল আখিরাতের প্রথম মঞ্জিল ওই প্রথম মঞ্জিলের কথা বলতেছি আর আপনি যদি ফেসবুক চালানো আজে বসে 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 সেটা দুঃখজনক আমার দিকে সুখ আছে আমাদের খলিদ রাজা সাহেব এখানে নামাজ পড়ান ভালো আলেন আমার বড় কষ্ট হয় আল্লাহ রাসুল এই কথাটাই বলছিলেন মসজিদে যখন জামাত হয় আমি যখন দেখি কেউ ঘরে বসা আমার মনে চাই তার ঘরটারে আমি আগুন দিয়ে জ্বালাই দিই আমার খুব ব্যথা লাগে যখন মসজিদে জামাত হয় আপনি দোকানে আড্ডা দেন মনে হয় যেন কবরে শুধু আমরাই যাবো আপনারা যাইতেন না রাসুল বলেন কবরে বেনা মাজির জন্য তিনটা শাস্তি লিখে রাখেন নাম্বার